হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আজকে অনেক কাজ আছে, আজকে একটু ঝুল ঝাড়বো, বিছানার চাদর ফাদর তুলবো। তো চলো বিছানার চাদরটা তুলে ফেলি। তো বিছানার চাদরটা তুলতে চলে আসলাম আমি, আবার একটুখানি আমার পাছাটা একটু নাড়িয়ে দিলাম। তো চলো বিছানার চাদরটা তুলে নিই, তারপরে কথা হবে। তো বিছানার চাদরটা তুলে এক জায়গায় জড়ো করে রাখলাম, কারণ নাহলে ঝুল পড়বে বালিশের ওপরে, ওর জন্য বিছানার চাদরটা তুলে ওখানটা জড়ো করে রেখে টুলটা পেতে দিলাম। তো ঝুল ঝাড়াটা আমি এখন নামিয়ে নিচ্ছি, ঝুলটা ঝেড়ে ফেলবো, একটু একটু ঝুল হয়েছে ঘরে খুব, তার জন্য। তো চলো ঝুলটা ঝেড়ে নিই, সঙ্গে থাকো। আমি লাঠিটা ঝুল ঝাড়াটা দিয়ে ভালো করে ঝুলটা ঝাড়তে পারি না, চারিদিকে আমাদের বাঁশ, ওর জন্য আর দড়ি ফড়ি টানানো আছে, ওর মধ্যে জামা কাপড় আছে ওর জন্য। তো যেরকম পারছি ওরকম ঝুলটা একটু একটু টেনে নিচ্ছি ভালো করে। তো চলো তাড়াতাড়ি করে ঝুলটা টেনে মানে কাজগুলো করে। তো ঝুল ঝাড়তে আসার আগে ওপরে বস্তা ছিল বালাপোষ, সেই বস্তাটা নাবালাম, নাবিয়ে দেখছি যে ইঁদুরে কতটা কেটে ফাল করে দিয়েছে পুরো একদম। তো আমার ঝুল ঝাড়া প্রায় হয়ে গেছে, আমি ঝুলের ইয়েগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। তো এবার শোকেসটা একটুখানি মুছে নেবো ভালো করে। তো ইঁদুর কেটে দিয়েছে বালাপোষটাকে নিয়ে একটু মনটা একটু খারাপ আছে, কারণ আমাদের তো অত সামর্থ্য নেই সবসময়। তো ঝুল ঝাড়া হয়ে গেছে, শোকেস মুছতে চলে আসলাম আমি। আবার মনটা খারাপ হয়ে গেল ওইটা দেখে, বালাপোষটা দেখে, জানি না কী হবে। আমার মা দিয়েছিল, আমার মাকে বলতে হবে সেলাই করার কথা। তো আমি ঘর দুটো আজকে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে সকাল সকাল রান্না করে ফেলেছি, রান্না বান্না করে তোমার দাদাভাই নিয়ে চলে গেল কাজে। তো আমি চলো শোকেসটা ঝাড়া মানে হয়ে গেছে, আমি বিছানার চাদরটা পাতবোর জন্য বালিশ টালিশগুলো নিচে ফেলে দিচ্ছি, ওখানটা একটু ঝাড় দিয়ে দিয়েছিলাম। তো চলো বিছানাটা পেতে নিই, সঙ্গে থাকো। তো বিছানার চাদরটা সরিয়ে এই বিছানার চাদরটা পেতে ফেলছি আমি। তো অনেক দিন ধরেই ভাবছি চাদরটা পাল্টাবো পাল্টাবো, অনেক দিন ধরে চাদরটা পেতে রেখেছি, তো পাল্টানো হয়নি, ওই জন্য আজকে পাল্টে ফেললাম। সকাল সকাল উঠে রান্নাবান্না করে এই করছি, সারাদিন কীভাবে কাটবে জানি না। আবার আমাদের এখানে কার্তিক পুজোর ফাংশান আছে, দিদির মেয়েটে আসবে, দেখি যাব। তো তোমার দাদাভাই তো আজকে কাজে গেছে, শরীরটাও ভালো না, তোমার দাদাভাইয়ের কী করবে কী জানি। তো ওর সঙ্গে মনে হয় না আজকে কিছু করতে পারবো, তো বাড়িতে থাকবো না, রাত হবে আজকে আসতে। দিদির মেয়ে বলে দিয়েছে সবসময় তুই তোর বরের সঙ্গে থাকিস, আমার সঙ্গে আজকে থাকতে হবে। তো বিছানাটা আমার প্রায় তোলা হয়ে গেছে, তো এইগুলো মানে বিছানাটা পাতা হয়ে গেছে, তোলা হয়ে গেছে। একটু মানে মুখে বলতে অসুবিধা হচ্ছে, মুখে ব্যথা ওর জন্য, তো কপালটা খারাপ, আর কি করব, কেটে দিল মানে এতটা মতো, মনটাই খারাপ হয়ে গেল, আর কি করবো, ওই দূরে কেটেছে, আর কিছু করার নেই। তো চলো তাড়াতাড়ি করে ভাঁজ করে।
তো বিছানা ফিছানা ঠিক করে ঘর দুয়ারটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, কারণ ঝুল পড়ছে চারিদিকে। তো ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপরে আমি জামাটা নাইটিটা ছেড়ে তারপরে ছাদে যাবো। তো ছাদে তো বালাপোশটা পেতে দিয়ে এসেছি মানে রোদে। তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, পরে মুছে নেবো খানি। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো।
তো এদিকে তো হয়ে গেল, তো এখন ছাদে যাবো। তো ওই নাইটিটা ছেড়ে পরে নিই, তারপরে ছাদে যেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো নাইটিটা পরে নিই। আমার নাইটি ছাড়া হয়ে গেছে। তো চলো ওপরে সেলাই করতে করতে তোমাদের সঙ্গে কথা হবে। বালাপোশটা কোনো রকম আবার সেলাই করে রাখি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজকে আবার মানে পাশে কার্তিক পুজোর ফাংশান আছে, তো যাবো রাত্রেবেলা, দেখি ডাইরেক্ট মনে হয় ওখানে যেয়ে দেখা হবে। তো চলো সঙ্গে থাকো।
তো নাইটি বাইটি পরে ছাদে চলে আসলাম। ছাদে কি রোদ, আর বালাপোশটা সেলাই করতে লেগে গেলাম, কোনো রকম করে রাখি বালাপোশটা সেলাই, তারপরে আবার বাপের বাড়ি নিয়ে যাব, নিয়ে যেয়ে মা সেলাই করে দেবে। তো আমি সেলাই অত ভালো পারি না করতে, কোনো রকম করছি টেনে টুনে, আর কি করব, ভালো লাগছে না। তো সেলাই করা হয়ে গেছে আমার। তো চলো তোমাদের দেখাই কতটা
কপাল খারাপ হলে সব দিকে খারাপ হয়। দেখো কিভাবে ইঁদুরে কেটেছে বালাপোশটাকে, তাই সেলাই করছিলাম বসে বসে।
তো দেখো বালাপোশটা কেটে ফাল ফাল করে দিচ্ছে ঠান্ডার মধ্যে। এটাই আমরা দুজন গায়ে দিয়ে শুতাম। এই দেখো এটা তাপতে।
এবার সংসারে কিছু করতেও পারি না, তারপরে ইঁদুরে কেটে কুটে কী করেছে, কপালটাই খারাপ, কপালটা পোড়াতে আর কি হবে। তো চলো নিচে যে কথা বলছি, আবার সেলাই করা হয়ে গেছে, বের করে দেখি আজকে এই অবস্থা ইঁদুরে করে রেখেছে, আর কি করব।
তো নিচে চলে আসলাম, মানে নিচে চলে যাচ্ছি ঘরে। তো ঘরে যে কথা হবে। তো ঘরে চলে আসলাম, এসে শুয়ে পড়লাম। আর রোদে গরমও লাগছিলো। তো এখন মাকে ফোন করলাম, করে বললাম বালাপোশটা এরকম কেটে দিয়েছে। মা বললো দিয়ে যা তাহলে। তো আমি একটুখানি আলিশে ছেড়ে নিচ্ছি ভালো করে। তো ভালো লাগছে না, কী করবো, মন মেজাজ খারাপ হয়ে গেলো। ওইটা না বিয়ে দেখে তোমার দাদাভাই জানতে পারলে কী বলবে না বলবে, খ্যাক খ্যাক তো আমার ওপরেই করবে, কারণ ও তো সবসময় আমার দোষই দেয় ওর জন্য। তো চলো বাপের
বলে কি না করতে হয়। দেখো এখন কম্বল নিয়ে মানে বালাপোশ নিয়ে এখন বাপের বাড়ি যেতে হচ্ছে। তো নিচে নিয়ে চলে আসলাম। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। এই যে যাচ্ছি ঘাড়ে করে নিয়ে, আর কি করব, কপাল ফুটো বালাপোশও ফুটো হয়ে গেছে। তো চলো বাপের বাড়ি যেয়ে কথা হচ্ছে।
তো ঘাড়ে করে নিয়ে যাচ্ছি, সবাই জিজ্ঞেস করছে কেন নিয়ে যাচ্ছিস, কেন নিয়ে, তো বাপের বাড়ি চলে এসেছি নিয়ে। এদিকে দেখছি বাবা সুপুরি কাটছে, বয়স্ক মানুষটা, মনটাও খারাপ লাগে সুপুরি কাটতে। তো আমি বাড়ি চলে যাচ্ছি। তো বাপের বাড়ি আজকে বসলাম না, তো বালতি নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়ি চলে আসলাম, তো একবারে ফাংশানে যেয়ে দেখা হবে, সঙ্গে থাকো। তো ফাংশানে এসে দেখছি সবাইকে শাড়ি দিচ্ছে, মানে বস্ত্রদান করছে, তো ভালোই লাগে দেখতে। তো চলো দেখি।
গৌরী মিস্ত্রি, একটা শাড়ি দে, একটা কম্বল দে, আমার হাতে দিয়ে দে দুটো। ছেলেদের কাছে অনুরোধ করবো, তোমরা কাপড়টা নিতে এসছে, কম্বলটা একজন দিয়ে দেবে। শাড়ি, আচ্ছা শাড়ি আছে নিউটন, একটা আছে, দিয়ে দাও।
তো ভালোই মজা হচ্ছে আর দেখে ভালো লাগলো যে গরিব মানুষদের শাড়ি কম্বল দিচ্ছে। তো আমি বাড়ি যাবো না এখন, অনেক রাত করে যাব, তো এখনই গান শুরু হবে। তো চলো গান দেখতে দেখতে মজা করি একটুখানি। তোমার দাদাভাই এখানে আছে। তো গান শুরু হয়ে গেছে, তো আমি এখানটা মিউট করে দিয়েছি কারণ অসুবিধা হতে পারে, ওর জন্য আমি গানটা বন্ধ করে দিয়েছি। দেখো কত লোকজন দেখছে ভর্তি।
তো মগরাবাসী কেমন আছো সকলে? আগে জিজ্ঞেস করি, সকলে ভালো আছো তো? ভালো আছো তো? তো আমরা জানি কোনো ভালো কাজ শুরু করার আগে যদি ওপরওয়ালার নাম নেওয়া যায়, ভগবানের নাম নেওয়া যায়, তাহলে সেই কাজটা খুব ভালো হয়, তাই তো? তাই না আমরা গণেশ মন্দির দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করলাম। আশা করি এরপরে অনুষ্ঠান যতক্ষণ চলবে ততক্ষণ ভালোই হবে অনুষ্ঠানটা। তো আমার সাথে একবার সকলে মিলে বলবে গণেশজি মহারাজ কি। এই কোঅপারেশনটা একদম লাস্টে দেখতে চাই, কি পাবো তো কোঅপারেশনটা? আসলে এখানে সবাই অনেকে রয়েছে, আমাদের ইয়াং জেনারেশন অনেক বন্ধুরা রয়েছে, আমাদের সবাই সকালে রয়েছে, সকলের অনুযায়ী গান করবো। এরপরে দেখি কি গান গাওয়া যায়, আশা করি সকলে ভালো লাগবে।
তো অনেক মজা করলাম। তো এখন বাড়ি চলে যাবো, রাত 12টা বাজে। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো।